আজকে আমি পেঁপা বাগানে। প্রথমে শুরু করেছিলেন কত টাকা দিয়ে?
50,000 টাকা দিয়ে।
আর এই পর্যন্ত প্রফিট
প্রফিট বিঘা প্রতি লাখখানিক টাকা হবে প্রফিট।
আপনার কত বিঘা আছে?
2 বিঘা।
যেখানে মানুষ পড়াশোনা করে চাকরির জন্য শহরে ঘুরে, কিন্তু আমাদের এই কৃষক ভাই পড়াশোনা শেষ করে কৃষিকাজকে বেছে নিয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি বাগান, যে বাগানটি দেখে আপনিও বলবেন এটি আসল কৃষি বিপ্লব। মাত্র কয়েক মাসে পেঁপে চাষ করে আয় করেছেন লাখ টাকা। পেঁপে শুধু চাষ করার জন্যই নয়, আমাদের শরীরের জন্য খুবই উপকারী। পেঁপে খেলে লিভার থাকে একদম পরিষ্কার এবং শরীর হয় হালকা। যাদের গ্যাস বা হজমের সমস্যা, পাকা পেঁপে তাদের জন্য ঔষধের মতো। পেঁপাতে রয়েছে ফাইবার, যা হার্টকে রাখে শক্ত এবং রক্তচাপকে রাখে নিয়ন্ত্রণে। পেঁপাতে রয়েছে ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তি বাড়ায়। আর সব থেকে অবাক করার ব্যাপার হচ্ছে পেঁপাতে রয়েছে লাইকোপিন, যা আমাদের ক্যান্সার নামক মরণঘাতী রোগ থেকেও রক্ষা করে। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন আমরা গেছিলাম সোহেল ভাইয়ের চায়না লেবু বাগানে। আজকে আমরা আবারও এসেছি সোহেল ভাইয়ের পেঁপা বাগান। সোহেল ভাই, আমাদের তো বাংলাদেশে প্রচুর বেকারত্বের হার, তো যদি কোনো তরুণ উদ্যোক্তারা পেঁপা চাষ করতে চায় তার জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আচ্ছা, তার জন্য পরামর্শ হচ্ছে পেঁপে চাষ অত্যন্ত ভালো একটা চাষ। আপনার যদি 2 বা 3 বিঘা পেঁপে থাকে, তাহলে একটা চাকরি না করে কেউ যদি নিজে পরিশ্রমী হয় বা পরিশ্রম করে একটা জমিতে কাজ করতে পারে, সাপোজ 3 বিঘা, আর তার ফ্যামিলি সংখ্যা মানে সদস্য সংখ্যা ফ্যামিলিতে যদি হয় 6 জন, তাহলে তার সারা বছর খুব মানে ভালোভাবে চলে যাবে। এটা চাকরির চাই, চাকরি করে যে সংসারটা যেভাবে চলতো তার চাইতে ভালো হবে। এটা চাকরির চাইতে কোনো অংশে কম না, কারণ আমি প্রতি 15-20 দিন পর পরে পেঁপে হারভেস্ট করি। তো 15-20 দিন পর পরে আমার 2000 কেজি পেঁপে হয়। 2000 পেঁপে কেজি যদি 10 টাকা কেজি ধরি, তাহলে আমার 20,000 টাকা। যদি 15 দিন পরে যদি দুইবার আমি হারভেস্ট করতে পারি এই 2 বিঘা জমিতে, তাহলে আমার পেঁপে হবে 4000 মন। 4000 মনে আমার টাকা হলো 10 টাকা করে ধরে 40,000 টাকা।
40,000।
আমার 10,000 টাকা খরচ বাদ, তাহলে 30,000 টাকা মান্থলি আমার 30,000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। তো চাকরির পিছনে না ছুটে এটাও করা একটা ভালো কাজ আর কি।
তাহলে এই পেঁপা বাগান 2 বছর থাকবে, প্রতি মাসে 30,000 টাকা করে তার আসবেই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
তাহলে চাকরির পিছনে যাওয়ার কি প্রয়োজন মানুষের?
আবার আবার যখন 10 টাকা কেজি ধরলাম, অনেক সময় থাকে পেঁপের দাম দেখা যাচ্ছে হুট করে 35 টাকা, তখন তো এই টাকা কোথায় যাবে আপনি কল্পনা করতে পারবেন না।
<laughs> তাহলে 2 বছরে প্রতি মাসেই 30,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। গাছে যে অনেক গাছ নষ্ট হয়ে গেছে, খারাপ আছে, তারপরেও আলহামদুলিল্লাহ প্রতি মানে মাসেই আমার এভারেজে 40,000 টাকা বিক্রি হয়।
আলহামদুলিল্লাহ, এটা তো অনেক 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 ভালো।
হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ।
এটা সোহেল ভাই, কতদিন যাবত এই পেঁপা চাষ করছেন?
এই পেঁপাটা লাগিয়েছিলাম গত মাসে, গত বছরের অক্টোবর মাসের 31 তারিখে।
কতদিন পর এই পেঁপা গাছে ফল আসে?
এটা শীতের সময় তো পেঁপা গাছের গ্রোথ কম থাকে, তো মোটামুটি 6 মাসে হারভেস্টে যাওয়া যায়।
এটা কি জাতের পেঁপা?
এটা হচ্ছে গ্রিন শাহি।
ভাই, এই গ্রিন শাহি পেঁপাটা পাকা ভালো না সবজির জন্য ভালো?
এটা মূলত সবজির জন্য সবচেয়ে বেস্ট, তবে পাকাও খুব দারুণ মিষ্টি স্বাদ আছে, স্বাদ ভালো, পাকাও খাওয়া যায়, তবে সবজির জন্য সবচেয়ে বেশি চলে।
ভাই, এই পেঁপা চাষের পরিকল্পনাটা কোথা থেকে করলেন?
পেঁপা চাষের পরিকল্পনাটা মূলত আসে আমার আরো বাগান আছে, মানে পেয়ারা বাগান আছে, চায়না কমলা, দার্জিলিং কমলা, মালটা, মরক্কো মালটা, ছোট পেয়ারা বাগান, এই ইত্যাদি চাষাবাদ আমি করি। তো ওগুলাতে প্রচুর পেয়ারা দেয়, যেমন প্রচুর লেবার লাগে। আর আমাদের মেহেরপুর জেলায় সবচেয়ে মারাত্মক যে সমস্যাটা সেটা হচ্ছে লেবারের যে ব্যাপারটা, লেবার ক্রাইসিস এবং লেবারের মূল্য। আমরা এই চাষাবাদের ক্ষেত্রে অনেক জায়গায় আমাদের বিচরণ আছে। তো আমি যেটা দেখি যে মেহেরপুর জেলাতে, তার ভিতরে এটা হচ্ছে আমঝুপি, এইখানে আবার লেবার সংকট আরো অত্যন্ত ব্যাপক। তো যার কারণে ওইগুলাতে অনেক লেবার লেগে যায়। তো মাগুরায় আমার এক ভাই আছে, নাসির ভাই, উনার পরিকল্পনায় ওনার সাথে পরামর্শ করে, উনি অনেক বড় চাষি, পেঁপের চাষের পরিকল্পনাটা মূলত আসে। চারাগুলাও আমার উনার সাথেই নেওয়া।
প্রতি চারা পিস কত টাকা করে নিয়েছিলেন?
গত বছরে চারার পিস নিয়েছিল 30 টাকা পিস। একটা কাপে 3টা চারা থাকে, মানে একটা থানাতে 3টা লাগাইতে হয়।
তিনটা থাকার কারণ?
3টা থাকার কারণ হচ্ছে গ্রিন শাহি পেঁপের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এতে পুরুষ এবং স্ত্রী উভয় গাছই হয়। এই জন্য ওই যখন ইয়েগুলা জানান দিবে যে কোনগুলা পুরুষ কোনগুলা স্ত্রী, তখন ওই দুইটা কেটে দিয়ে বাকিটা রেখে দিতে হবে।
আচ্ছা ভাই, আমরা যে ভিডিওতে দেখি সোশ্যাল মিডিয়াতে যে যখন কোনো পুরুষ পেঁপা গাছ হয় তো তার মাঝখান দিয়ে যে চিড়ে দেয়, দিয়ে বলে যে চিড়ে দিলে আসলে এটা মহিলা পেঁপা গাছ হয়েছে, এটা সত্যতা কতটুকু? আপনি কি
আসলে ব্যাপারটা হচ্ছে এই পুরুষ গাছে কখনোই পেঁপা ধরবে না, ধরবে না, ধরবেই না। যেগুলাতে পেঁপা ধরে ওগুলা হচ্ছে আপনার ওই উভলিঙ্গ জাতীয় বা যেটা বলে ওই পেঁপা, ওইগুলাতে গাছের বয়স হলে নির্দিষ্ট একটা বয়সে মোটামুটি ভালোই পেঁপা হয়, কিন্তু পুরুষ গাছে কখনোই পেঁপে হবে না।
মানে ওনারা যে চিড়ে দেয় ওইটা সম্পূর্ণই মিথ্যা কথা?
ওইটা ওই রকমই অনেকটা।
আপনি কি এক্সপেরিমেন্ট করেছিলেন?
হ্যাঁ, আমি 2-3টা এক্সপেরিমেন্ট করে দেখেছি, কোনো রেজাল্ট নাই।
প্রথমে শুরু করেছিলেন কত টাকা দিয়ে?
50,000 টাকা দিয়ে।
আর এই পর্যন্ত প্রফিট?
প্রফিট বিঘা প্রতি লাখখানিক টাকা হবে প্রফিট।
আপনার কত বিঘা আছে?
2 বিঘা।
ভাই, 20,050 কেজি পেঁপা আপনি এ পর্যন্ত বিক্রি করেছেন, তো এটার বাজার দর কেমন ছিল?
এটার বাজার দর এই বছরে পেঁপের বাজার দর মানে গত বছর বা অন্যান্য বছরের তুলনায় একটু কম, যেহেতু আলুর দাম নাই। তো আমি গড় অ্যাভারেজে প্রথমের দিকে একটু বেশি ছিল পেঁপের দাম, পরবর্তীতে আবার কমে যায়। অ্যাভারেজে 11 টাকা 12 টাকা এরকম ধরা যায় আর কি।
আচ্ছা, 11 টাকা 12 টাকাও তো অনেক।
11 টাকা খারাপ না।
আর এই পর্যন্ত কতবার হারভেস্ট করেছেন আপনি?
হারভেস্ট করেছি আমি 8বার।
আটবার। আর আজকে কত কেজি হারভেস্ট করলেন?
আজকে হারভেস্ট করলাম হচ্ছে 1995 কেজি।
1995 কেজি। আর আর এই গাছ তো এখনো দেখছি আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে কিছু কিছু গাছ।
না, আছে মোটামুটি গাছ।
পেঁপা পেঁপা গাছ তো আমরা জানি 2 বছর একটানা রাখা যায়। আপনার পরিকল্পনা কি 2 বছর রাখবেন?
হ্যাঁ, যদি দেশীয় জাত হয়, এটা হচ্ছে মানিকগঞ্জের স্থানীয় জাত গ্রিন শাহী, তো এটা 2 বছর রাখা যায়।
হুম।
তো গাছ কিছু সমস্যা হয়েছে, ওইগুলো একটু উঠে দিয়ে মানে বাকি গাছগুলো রেখে দিব।
2 বছর রাখতে পারলে তো আল্লাহর রহমতে আপনার অনেক প্রফিট আসবে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আসবে প্রফিট।